নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। এই পর্বের বিষয় হলো দুই হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে মূলা ষষ্ঠী কবে অনুষ্ঠিত হচ্ছে, পূর্ণাঙ্গ সময়সূচি, মূলা ষষ্ঠীর ব্রত পালনের নিয়ম, মূলা ষষ্ঠীর ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, পুজোর উপকরণ কি হবে, তার সাথে আমরা শুনব মূলা ষষ্ঠীর সম্পূর্ণ ব্রতকথা। মূলা মূলা ষষ্ঠী যে রমণী পালন করে তার পুত্রকন্যার কোনো রোগ হয় না, তারা সর্বদাই নীরোগ হয়। তাই সন্তানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ুর জন্য মায়েরা অবশ্যই করুন এই মূলা ষষ্ঠী। ভিডিওটি শুরু করার আগে আমি একটু বলে দিই, আমার নতুন বন্ধুরা যারা আমার এই চ্যানেলে ভিজিট করবে, প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর পুরো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপনাদের প্রিয়জনদের মাঝে। অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠীর মূলা ষষ্ঠীর ব্রত কিভাবে পালন করতে হবে সবটাই জানাবো আজকের ভিডিও থেকে। মূলা ষষ্ঠীর এই ব্রতটি কিভাবে পালন করতে হবে, অগ্রহায়ণ মাসে শুক্লা ষষ্ঠীর দিন মহিলারা সম্পূর্ণ উপবাসে থেকে এই ব্রত উদযাপন করেন। ব্রতের আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হয় ব্রতীকে। ব্রতের দিন সম্পূর্ণ উপবাস থাকতে হয়, মা ষষ্ঠীকে পুজো করতে হয়। মূলা ষষ্ঠীর দিন কি কি লাগবে পুজো করার জন্য? লাগবে আতপ চাল, কলা, ফল, মিষ্টি, কুলা লাগে মা ষষ্ঠীকে পুজো করার জন্য। মূলা ষষ্ঠীর দিন বাড়িতে বা ষষ্ঠী তলায় গিয়ে দিতে হয়। মূলা ষষ্ঠীর দিন পুজো হবার পর ব্রত কথা শ্রবণ হওয়ার পর ভোজন গ্রহণ করতে হবে। এই ষষ্ঠী পুজো করলে একবেলায় খাবার খেতে পারবেন, রাতের বেলায় ফল আহার গ্রহণ করবেন, না হলে সকালবেলায় ফল আহার গ্রহণ করতে পারেন, রাতে লুচি তরকারি খেতে পারেন। মূলা ষষ্ঠীতে ফল আহার করতে পারেন। মূলা ষষ্ঠীর দিন আমিষ আহার গ্রহণ করা যাবে না, ভাত রুটি একেবারেই খাবেন না, ছ্যাঁকা পোড়া রান্না একেবারেই উচিত নয়। এই দিনে মূলোর তরকারি খাবেন, নিরামিষ লুচি বা পরোটা দিয়ে। বতি যখন খাবে আগে মূলোর তরকারিটি খেতে হবে, তারপরে রুটি বা পরোটা খেতে হবে। মূলো ষষ্ঠী আরম্ভ হবে সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাংলার একুশে অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ শনিবার। ষষ্ঠী তিথি শুরু হবে ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, কুড়িশে অগ্রহায়ণ পালন করা হবে। ষষ্ঠী তিথি শুরু হবে ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, কুড়ি অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল দশটা সাতচল্লিশ মিনিটের পর থেকে ষষ্ঠী তিথি সমাপ্ত হবে সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, একুশে অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ শনিবার সকাল নয়টা কুড়ি মিনিটের মধ্যে। ব্রত পালন করা হবে সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাংলার একুশে অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ শনিবার নয়টা কুড়ি মিনিটের মধ্যে। জানাই মূলা ষষ্ঠীর ব্রত কথা। এক দেশে এক ব্রাহ্মণ ছিল, তার এক ছেলে এক মেয়ে আর এক ছেলের বউ ছিল। অবস্থা খুব ভালো ছিল, দাস দাসীও ছিল। একদিন তাজা হরিণের মাংস আনবো বলে এসে বৌমাকে বললেন, শ্বশুর, অনেক দিন পর তাজা মাংস পেয়েছি বৌমা, ভালো করে রাঁধো। বৌমা তাড়াতাড়ি মাংস রেঁধে ননদকে বললেন, ঠাকুরজি কে দেখো দেখি নুন ঝাল ঠিক হয়েছে কি না। ননদ বলল, না বৌদি, বাবার আগে কি খেতে আছে? বউ চুপি চুপি ঝিকে চাখতে দিল সেই মাংস। ঝিয়ের মুখে খুব ভালো লাগলো সেই মাংস। সে তখন বলল, বৌদি খুব গরম, তাই বুঝতে পারছি না, আর একটু দাও। এইভাবে চাখতে চাখতে অর্ধেক মাংসই ফুরিয়ে গেল। এখন কি হবে? বউ বলল, তুই বাছা বাজার থেকে মাংস নিয়ে আয়। ঝি তাড়াতাড়ি বাজারে গেল, সারা বাজার ঘুরল, কিন্তু কোথাও মাংস পাওয়া গেল না। কোথাও কিছু না পেয়ে ফিরে এলো। এমন সময় দেখলো তাদের বাগানের বাছুরটা মরে পড়ে আছে। ঝি তখন তার মাংস কেটে এনে বউকে দিল। পাটনা দিয়ে মাংস মেখে কষিয়ে জল ঢেলে দিল। দুপুর হয়ে গেল, মাংস আর সেদ্ধ হয় না। ঝিকে সব বলায় ঝি বলল, কি জানি বৌদি। এদিকে শ্বশুর স্নান করে এসে বললেন, রান্না কত দূর বৌমা?
মাংস সেদ্ধ হয় না দেখে বউ এর সন্দেহ হলো। তারপর বলল, এই মাংস কি করে দেব আমার শ্বশুর মশাইকে? ঝিকে ডেকে বলল, দেখো যখন আসন গ্লাস আনতে যাব তখন আমি পা পিছলে পড়ে যাব, তখন তুই আমার মাথায় জল ঢালবি, ভরা ভরা জল। বউয়ের কথা মতো ঝি তাই করলো। এদিকে দুম করে একটা শব্দ হতেই শ্বশুর মেয়ে ছেলে ছুটে এসে দেখে বউ অজ্ঞান হয়ে গেছে আর হেসেলে ভাত ডাল ঝোল থই থই করছে। বউকে বিছানায় শোয়ালো। একটু পর বউয়ের জ্ঞান ফিরে এলো। বউ চুপি চুপি স্বামীকে সব কথা বলল। স্বামী তখন মাংসের খোঁজ নিতে গেল। বউ তাড়াতাড়ি হেসেল পরিষ্কার করে আবার রান্না চড়িয়ে দিল। ওদিকে মা ষষ্ঠীর পুজোর উদ্যোগ করতে লাগলো। স্বামী ফিরে এসে সব কথা বউকে জানালো। বউ শুনে তখন ঝিকে বকাবকি করলো। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মা ষষ্ঠীর কাছে মানত তিল হলুদ ঘটের জল দিয়ে বাছুরের গায়ে মা ষষ্ঠীর নাম করে ছিটিয়ে দিল। জল ছিটিয়ে দিতেই বাছুরটা ধরপড় করে উঠে দাঁড়ালো। সব কাণ্ড দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। শ্বশুরের কাছে ঝি গিয়ে এই ঘটনার কথা বলল। তখন শ্বশুর ছুটে এলেন, পাড়ার অনেকেই ছুটে এলো। সবাই ধ্বনি ধ্বনি করতে লাগলো মা ষষ্ঠীর ওপর। সবার ভক্তি শ্রদ্ধা হলো। শ্বশুর মা ষষ্ঠীকে প্রণাম করলেন, বলল, অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন মাছ মাংস যে খাবে তাকে গোহত্যার পাতক হতে হবে। এই দিনে সকলে মূলোর তরকারি রেঁধে পরোটা বা লুচির সাথে খাবেন, তবে তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। সেই থেকে এর নাম হলো মূলা ষষ্ঠী। মা ষষ্ঠীর দয়ায় অনেক বাচ্চা হলো, ঘরে শ্রীবৃদ্ধি হলো। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। বন্ধুরা, উপকৃত হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার এই ক্ষুদ্র চ্যানেলটির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসি খুশি থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।